আমরা যখন ডিসি মোটর ব্যবহার করি তখন তার সঠিক তথ্য জানা খুবই জরুরি, আর সেই সব তথ্য সুন্দরভাবে লেখা থাকে মোটরের নেম প্লেটে। আজকের ভিডিওতে আমরা জানব ডিসি মোটরের নেম প্লেট থেকে কিভাবে তথ্য পড়তে হয় এবং কেন এগুলো এত গুরুত্বপূর্ণ। প্রথমেই বলি, নেম প্লেট আসলে মোটরের পরিচয়পত্র। যেমন জাতীয় পরিচয়পত্রে সব তথ্য লেখা থাকে, ঠিক তেমনই একটি মোটরের নেম প্লেটে থাকে তার সব ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল তথ্য। আমরা এখন ডিসপ্লেতে একটি ডিসি মোটরের নেম প্লেট দেখতে পাচ্ছি। ওপরে লেখা আছে ডিসি মেশিন এবং বাঁ পাশে একটি সিম্বল সহ কোম্পানির নাম লেখা আছে। তারপরে লেখা আছে টাইপ। এই টাইপ কথার অর্থ হলো ডিসি মোটর বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন শান্ট, সিরিজ, কম্পাউন্ড। নেম প্লেটে এই তথ্য স্পষ্টভাবে লেখা থাকে। এর মাধ্যমে বোঝা যায় মোটরটি কোন ধরনের এবং মোটরটির বৈশিষ্ট্য কেমন হবে। রেটেড পাওয়ার, এখানে সাধারণত এইচপি বা হর্স পাওয়ারে মোটরের ক্ষমতা লেখা থাকে। যেমন এখানে লেখা আছে টু এইচপি, অর্থাৎ এর মাধ্যমে বোঝা যায় দুটো ঘোড়া মিলে যতটা লোড টানতে পারবে সেই পরিমাণ লোড মোটরটি টানতে পারবে। জেনারেটরের পাওয়ার রেটিং সাধারণত কিলোওয়াটে হয়ে থাকে। এটা যেহেতু মোটর, তাই কিলোওয়াটের জায়গায় ফাঁকা আছে। আমরা চাইলে এইচপিটাকে কিলোওয়াটে কনভার্ট করতে পারি। এক এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, অর্থাৎ টু এইচপি সমান দুই গুণ সাতশো ছেচল্লিশ সমান এক হাজার চারশো বিরানব্বই ওয়াটস অথবা এক দশমিক চার নয় দুই কিলোওয়াট। তারপরে আমরা দেখতে পাচ্ছি পিএইচ। পিএইচ কথার অর্থ হচ্ছে ফেজ। এখানে লেখা আছে অন, অর্থাৎ এটা সিঙ্গেল ফেজের মোটর। আরপিএম, প্রতি মিনিটে মোটরের শ্যাফট কতবার ঘুরবে সেটাকে বলে আরপিএম অথবা রেভলিউশন পার মিনিট। এখানে লেখা আছে আরপিএম এক হাজার পাঁচশো, মানে মোটরের শ্যাফটটি এক মিনিটে এক হাজার পাঁচশো বার ঘুরবে। রেটেড ভোল্টেজ, এখানে লেখা থাকে মোটর কত ভোল্টে চলবে। যেমন এখানে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট, অর্থাৎ মোটরটিকে ঠিকভাবে রান করাতে হলে দুশো কুড়ি ভোল্ট ডিসি সাপ্লাই দিতে হবে। এরপরে আসছি সিওয়াইসি, কথার অর্থ হচ্ছে সাইকেল। এটা যেহেতু ডিসি মোটর, এর সাইকেল জিরো, তাই সাইকেলের জায়গায় ফাঁকা রাখা আছে। আইএনএসইউ অর্থাৎ ইনসুলেশন ক্লাস, মোটরের কয়েল কত তাপমাত্রা পর্যন্ত নিরাপদ থাকবে সেটা বোঝায় ইনসুলেশন ক্লাস। যেমন এখানে লেখা আছে ইনসুলেশন টাইপ এফ।
এখানে আপনারা ডিসপ্লেতে দেখছেন ইনসুলেশন টাইপের একটি চার্ট। এখান থেকে বোঝা যায় কোন টাইপ ইনসুলেশন কত তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারবে। এফ টাইপ ইনসুলেশন কয়েল একশো পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত নিরাপদ থাকবে, এর বেশি হলে কয়েলের ইনসুলেশন ড্যামেজ হয়ে যেতে পারে। অ্যাম্পিয়ার অর্থাৎ রেটেড কারেন্ট, মোটর সর্বোচ্চ কত অ্যাম্পিয়ার কারেন্ট নেবে সেটাও এখানে উল্লেখ থাকে। এটা জানলে আমরা সঠিক ফিউজ বা সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারি। এস নম্বর অর্থাৎ সিরিয়াল নম্বর, প্রত্যেক কোম্পানি মোটরের একটি সিরিয়াল নম্বর থাকে, সেই সিরিয়াল নম্বরটি এখানে লেখা থাকে, কিন্তু এই মোটরে সেই সিরিয়াল নম্বরটি নেই। রেটিং সিওএনটি অর্থাৎ কন্টিনিউয়াস ডিউটি, অর্থাৎ মোটরটিকে নির্বিচ্ছিন্নভাবে চব্বিশ ঘন্টা চালাতে পারি, চালালে কোনো সমস্যা হবে না। শেষে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, অর্থাৎ মোটরটি ভারতে তৈরি হয়েছে। তাহলে দেখলেন ডিসি মোটরের নেমপ্লেট আসলে পরিচয়পত্র। এটাকে বুঝতে পারলে মোটর সঠিকভাবে ব্যবহার ও রক্ষণাবেক্ষণ করা অনেক সহজ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।